সম্মানিত উপস্থিতি, আমি যেহেতু বাংলাদেশের মানুষ, আপনারা ইন্ডিয়ার মানুষ, ভাষাগত পার্থক্য থাকতেই পারে, স্বাভাবিক। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার কথা কি আপনারা সকলেই বুঝতেছেন? সকলে আওয়াজ দেন একটু, বুঝতেছেন? আলহামদুলিল্লাহ। আমরা আলোচনার সূচনা লগ্নেই আপনাদের কাছে জানতে চাই, বলেন আমরা শুনতে এসেছি কি? সকলেই জবান দিয়ে জবান খুলে বলতে হবে, শুনতে এসেছি কি? শুনতে এসেছি কোরআন। শুনবো কোরআন, বুঝবো কোরআন, মানবো কোরআন, ইনশা। সকলে বলেন ইনশা আল্লাহ। আমরা যেহেতু কোরআন শুনতে এসেছি, তাহলে আমাদের একটা পরিচয় আছে, আছে না নাই? তা আমাদের পরিচয়টা কি? পরিচয়টা বের করে নেই। আমরা এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের লোকজন আছি। আচ্ছা বলেন, এটাই কি আমাদের আসল পরিচয়? বলেন, এটাই কি আমাদের আসল পরিচয়? আমার সাথে একটু হানা আওয়াজ বলবেন, ঠিক বেঠিক বলবেন, পারবেন না? বিভিন্ন জন আমরা বিভিন্ন দল করি, এমন মানুষ আছি না নাই? বিভিন্ন জন আমরা বিভিন্ন পীরের হাতে বায়াত তথা মুরিদ হয়েছি, বিভিন্ন পীরের মুরিদ আমরা আছি না নাই? আচ্ছা বলেন, বিভিন্ন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ ডক্টর, কেউ কবি, কেউ সায়েন্টিস্ট, কেউ মাওলানা, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ সাধারণ মানুষ। আচ্ছা বলেন, এটাই কি আমাদের আসল পরিচয়? সকলে বলে, এটাই কি আমাদের আসল পরিচয়? না, আমাদের আসল পরিচয় কি? আমাদের আসল পরিচয় হলো আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত। আমাদের পরিচয় হলো মুসলমান। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে আমাদের পরিচয় হলো মুসলমান। শুনতে এসেছি কি? আল কোরআন। তাহলে কোরআন যেহেতু শুনতে এসেছি, আমাদের পরিচয় বের করলাম। এবার আমরা কোরআনের পরিচয় বের করব ইনশা। আপনাদের এলাকায় বা আপনাদের বাসায় যদি কোনো মেহমান আসে, আপনি আমি জিজ্ঞেস করি, ভাই কোথা থেকে এসেছেন, ভাইজান কোথায় যাবেন, আপনার ঠিকানা কি, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার গ্রাম কোথায়, এখানে কেন এসেছেন, আসার পিছনে কারণ এবং লক্ষ্য উদ্দেশ্য কি, আপনি আমি এমন করে তাদের সঙ্গে মত বিনিময় করে পরিচয় নেই কি নেই না? নেই। তাহলে আল্লাহর কোরআন আমাদের জন্য সংবিধান হিসেবে আসলো। এই কোরআন কেন আসলো, কিসের জন্য আসলো, এটা মানলে হবে কি, না মানলে হবে কি, এটা আসার পিছনে লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি, আল্লাহর কোরআন থেকে প্রশ্ন করে জেনে নেওয়ার দরকার আছে না নাই? তাহলে আসেন, এখন আমাদের পরিচয় বের করলাম, আমরা মুসলমান। এখন আমরা আল কোরআনের পরিচয় বের করব, আল কোরআনকে জিজ্ঞেস করব, আল কোরআন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার মহাপবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে তামাম দুনিয়াবাসীর মানুষদের জন্য মেসেজ দিলেন, বান্দারে এই কোরআন কেন, এই কোরআন কেন পাঠিয়েছি, কি কারণে নাজিল করলাম, কার উপর নাজিল করলাম, বান্দারে কবে নাজিল করেছি, এটা মানলে হবে কি না মানলে হবে কি, ও বান্দারে এটা মানলে ফায়দা কি না মানলে ফায়দা কি, ও বান্দারে এই কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করতে পারো তাহলে তোমার উপকারটা কি বা অপকারটা কি। আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার সকল প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনকে প্রথম প্রশ্ন করেন, ও কোরআন তুমি কার কাছ থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে? আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন এক নাম্বার আপনার প্রশ্নের উত্তর দিচ্ছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহর কোরআন বলবে, বান্দারে এমন একজন মহামান্বিত রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছি, মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই মহান রব্বুল আলামিন আসমান জমিনের স্রষ্টা, সেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আল্লাহর কোরআন নাযিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছো, আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছো, বুঝলাম। ও কোরআন নাযিল হওয়ার আগে তোমার বাসা কোথায় ছিল, তোমার ঠিকানা কোথায় ছিল, কোথায় তোমার বসবাস ছিল, এতদিন তুমি কোথায় ছিলে? আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলবে, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছি, নাযিল হওয়ার পূর্বে আমার বসবাস ছিল লাউহে মাহফুজ নামে জায়গার মধ্যে, আমি আল্লাহর কোরআন সংরক্ষিত ছিলাম, সেখানেই আমারও বসবাস ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কার উপর নাযিল হয়েছো? আমরা তো লোক সমাজে আলেমদের মুখে শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। ও কোরআন তোমার ভিতরে কি তার কোনো প্রমাণ আছে নাকি? আল্লাহর কোরআনকে যখন প্রশ্ন করবেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির আল্লাহর কোরআন বলবে, বান্দারে আমি এমন একজন ব্যক্তির উপর নাযিল হয়েছি, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, সেই ব্যক্তিটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার প্রতি, আমার নবীর প্রতি যে ফুরকান নামে কিতাব নাযিল করেছি, এই ফুরকান শব্দের অর্থ হলো সত্য ও মিথ্যার পার্থক্যকারী। আমার বন্ধুগণ, তাফসীরের মধ্যে বিভিন্ন জায়গায় উল্লেখ এসেছে, বিভিন্ন অর্থে তাফসীরকারগণ এই ফুরকান শব্দের ব্যবহার করেছেন। ফুরকান শব্দের অর্থ শুধু সত্য মিথ্যার পার্থক্যকারী নয়, ফুরকান শব্দের অর্থ হলো রাত এবং দিনের পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হলো হক এবং বাতিলের পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হলো হালাল হারামের পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হলো জায়েজ না জায়েজের পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হলো জান্নাত জাহান্নামের পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হলো ঠিক বেঠিকের পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হলো কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝানোর পার্থক্যকারী। তার মানে কোরআন যারা পড়বে, কোরআন যারা মানবে, কোরআন অনুযায়ী যারা জীবনকে পরিচালনা করবে, তারা কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ আর কোনটা অবৈধ, কোনটা সঠিক পথ কোনটা বেঠিক পথ, কোনটা আলেম ওলামার পথ কোনটা শয়তানের পথ, কোনটা নবী রাসূলের পথ আর কোনটা জাহান্নামের পথ, আল্লাহর বান্দা সহজেই বুঝতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছো, আল্লাহর পক্ষ থেকে এসেছো। আমাদের সমাজে বিভিন্ন মাসের নাম আছে, ইংরেজি 12 মাস আছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, বাংলা 12 মাস আছে বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত, আরবি 12 মাস আছে মুহররম থেকে জিলহজ পর্যন্ত। ও কোরআন, তুমি এই 12 মাসের মধ্যে কোন মাসে নাজিল হয়েছো? আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন উত্তর দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এমন একটা মহিমান্বিত বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে নাজিল হয়েছি, যেই মাসটার নাম হলো রমজানুল মুবারক। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আবার কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝলাম দিনে নাজিল হয়েছো না রাত্রিবেলা নাজিল হয়েছো? রাত্রিতে নাজিল হলে কোন রাত্রিতে নাজিল হয়েছো? আল্লাহর কোরআনকে প্রশ্ন করবেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন, ইন্না আনজালনাহু লাইলাতিল কদর। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এমন একটা মহিমান্বিত বরকতপূর্ণ ফজিলতপূর্ণ রাত্রিতে নাজিল হয়েছি, যেই রাত্রিটার নাম হলো লাইলাতুল কদর রাত্রি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কেন নাজিল হয়েছো, তোমার লক্ষ্য কি, তোমার উদ্দেশ্য কি? তানজিলাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এই জন্য নাযিল হয়েছে ইলাইকা লিতুখরিজান নাস, মানুষদেরকে মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, জাহান্নামের পথ থেকে টান দিয়ে জান্নাতের পথে নিয়ে আসার জন্য, শয়তানের পথ থেকে নবী রাসূলের পথে আনার জন্য, জুয়ার আড্ডা, তাসের আড্ডা, মদের আড্ডা থেকে মাহফিলের প্যান্ডেলে আনার জন্য, সিনেমা হল থেকে মসজিদে আনার জন্য, এক কথা খারাপ কাজ থেকে বান্দা তোমাকে ভালো পথে আনার জন্য আমি আল্লাহর কোরআন তোমার জন্য নাজিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমাকে মানলে হবে কি, না মানলে হবে কি, মানলে আমার উপকার কি, লাভটা কি? আল্লাহর কোরআনকে যখন প্রশ্ন করবেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিচ্ছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এই কোরআন যারা মানবে, কোরআনের সংবিধান যারা মানবে, কোরআনের আন্দোলন যারা করবে, ইসলামী আন্দোলন যারা করবে, কোরআন আন্দোলন, কোরআন বাস্তবায়নের আন্দোলন যারা করবে, কোরআন দিয়ে সমাজ চলুক, পার্লামেন্ট চলুক, রাজনীতি চলুক, এক কথা পার্লামেন্ট, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত গোটা পৃথিবী কোরআন দিয়া পরিচালিত হোক, এই আন্দোলন যারা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ফামান তাবিআ হুদায়া, ওই সমস্ত মানুষগুলো হিদায়াত পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই। এখন প্রশ্ন থাকতে পারে, হুজুর কোরআন মানলে আবার কিসের টেনশন, কিসের ভয়, কিসের চিন্তা ভাবনা, কিসের আবার আতঙ্ক? আমার আল্লাহ তাআলা ভালো করে জানে, কোরআন যারা মানবে, কোরআনের আন্দোলন যারা করবে, কোরআনের পথে যারা চলতে চাবে, তাদের উপর বিভিন্নভাবে হামলা মামলা জুলুম নির্যাতন আসবে। কথা বলেন ঠিক না বা ঠিক?